ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা, ইঙ্গিত দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ডিএ নিয়ে অবহেলা করা হচ্ছে এমন নয়, একটা গেল গেল রব তৈরি করা হচ্ছে। ডিএ দেওয়ার বিষয়ে আমরা সংবেদনশীল, কিন্তু কেউ বলছেন না কেন্দ্র অর্থনৈতিক অবরোধ করছে। কেন্দ্রের কাছে 1,18,000 কোটি টাকা পাওনা। যারা আন্দোলন করছেন তাদের হক আছে, কিন্তু একটু তো কনসিডার করুন, মন্তব্য করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
আমরা যখন এসেছিলাম তখন ছিল 2008 থেকে 11 35%, 35% ডিএ মনে রাখতে হবে। সেখানে খরচ হয়েছে 8,400 কোটি টাকা। এবং 2011-এ আমরা আসার পরে 11 থেকে 19 মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে বাড়িয়ে করে দিয়েছেন 90%। 19 সালে সিক্সথ পে কমিশনের যে সুপারিশ ছিল সেটাকে মেনে নেওয়া হয়েছে, ডিএ এবং বেসিক এটাকে মার্জ করে দেওয়া হয়েছে, দিয়ে 125% ডিএ, 125% ডিএ উইথ বেসিক, আর তার সাথে সেখানে এই ইনক্রিজ যেটা হয়েছিল সেটা 8.7%। তো এটা ভাবার বিষয় যে আমরা যেভাবে বেসিক ডিএ সবকে মিলিয়ে যেভাবে করে তারপরে আবার ইনক্রিজ করা হয়েছে ইনস্টলমেন্টে, I mean ওই 3% ইনস্টলমেন্টের আরেকটা ইনক্রিজ করা হয়েছে। এইভাবে কি কেন্দ্রীয় সরকার তার যে ডিএর পরিমাণ কিংবা সংখ্যা কিংবা যা বলেন আপনি সেটা করছে? তা তো নয়। আমরা কিন্তু সমবেদনশীল, আবারও বলছি, আমরা সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে প্রশাসনিক মাথা হিসেবে প্রশাসনের সঙ্গে যারা যুক্ত সর্বস্তরের কথা ভাবেন, এটা নিয়ে অন্যরকম বাতাবরণ তৈরি করে।